তাদের উদ্দেশ্য কী ছিল বা তারা বা যারা কমপ্লেন করেছে তারা বা কারা, কোন অ্যাকচুয়ালি পার্টিকে মানে
তারা যারাই করেছে তারা, হ্যাঁ, বিজেপির বর্তমান রানিং মেম্বার এবং উপপ্রধান, আরও আছে লগে কিছু সাঙ্গপাঙ্গ আছে। ওই মূলত একটাই, যে তাদেরকে আমি চাঁদা দিতে পারি না বা তাদের কথা মতো চলতে পারি না। মাঝে মধ্যে বলে পার্টির এই উৎসব আছে, ওই উৎসব আছে, চাল দাও, হ্যাঁ, টাকা দাও। সেই কারণেই মূলত যখন অস্বীকার করি, তারা আমাদেরকে বলে, "ঠিক আছে, তুমি যেহেতু আমাদেরকে চাল দাও না, কীভাবে দোকান চালাও, আমরাও দেখে নেব, যেহেতু এখন আমরা ক্ষমতাতে আছি।" মূলত তারা ক্ষমতার অপব্যবহার করে আমাকে মিথ্যা অভিযোগে মানে ফাঁসানোর চেষ্টা করে। এই জন্যই আমি সোনামুড়া থানাতে আজকে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছি। আমি প্রশাসনের নিকট বিনম্রভাবে অনুরোধ করব, তারা যাতে, হ্যাঁ, সুষ্ঠু তদন্ত করে, আমি যেন সুষ্ঠু বিচার পাই, এতটুকুই আমার বক্তব্য।
লিখিতভাবে আপনার বিরুদ্ধে এসডিএম অফিসে বা ফোর্থ সেকশনে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, যাদের মানে স্বাক্ষর নেওয়া হয়েছে, আদৌ কি তারা কি আপনার রেশন শপের অধীনে আছে কি না?
হ্যাঁ, কিছু লোক অধীনে আছে, যাদেরকে বলছি, হ্যাঁ, বলছি যে তোমরা যে আমার বিরুদ্ধে পাঁচজন অভিযোগ করেছো, কেন করেছো? তারা এতটুকু বলছে, আমরা অভিযোগ কিছু জানি না, আমরা লেখাপড়া তেমন কিছু জানি না, নিজের সইও জানি না। হ্যাঁ, বলছে তারা বিভিন্ন কাজে পঞ্চায়েতের দায়িত্ব আছে, তাদের কার্ড নাকি এপিএল থেকে বিপিএল করে দেবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার, হ্যাঁ, জন্য তাদের কাছ থেকে, হ্যাঁ, ওই মিথ্যা কথা বলে স্বাক্ষর নিয়ে আমার বিরুদ্ধে
কে বা কারা নিয়েছে তাদের থেকে? কারণ কোনো আইডেন্টিফাই, কোনো নাম পেয়েছেন আপনারা?
হ্যাঁ, পেয়েছি। আর একজন হচ্ছে বড়দোয়ালের, হ্যাঁ, আনোয়ার হোসেন, আর একজন হচ্ছে আমাদের বড়দোয়ালের উপপ্রধান, হ্যাঁ, আবু তাহের মজুমদার।
তাদের মূলত তাদের উদ্দেশ্য কি? অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য কি, যে আপনি দুজন যে নাম বললেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য হলো আমি বিরোধী দল করি এবং আমার ওই যে একটাই বললাম যে তারা আমার কাছে চাঁদা চাইতো, চাল চাইতো, বিভিন্ন প্রোগ্রাম লাগলে, হ্যাঁ, বলতো যে এখানে কিছু খরচ আছে, আমাদের তো খরচ মেনটেন করতে হবে, আমাদের কিছু চাঁদা দাও। হ্যাঁ, প্রত্যেকবার বারংবার আমার কাছে আসা চাঁদা দেওয়ার জন্য আমি নাকচ করে দেই। মানে আমাকে নাকচ করে দেওয়ার পর তারা বলে আমাকে, হ্যাঁ, কীভাবে হুমকি দেয়, কীভাবে হুমকি দেয়, কীভাবে আমি দোকান চালাবো, হ্যাঁ, দোকান কীভাবে চালাবো আমরা দেখে নেব, এই বলে হুমকি দেয়। ওইগুলা না করে, হ্যাঁ, আমি আমার নিজের জায়গায় সব কিছু ঠিক থাকে, মানে কিভাবে আমি তাদের কথায় সায় না দিতে পারি, তাদের চাঁদা না দেওয়ার কারণে তারা আজকে মূলত আমার নামে মিথ্যা অভিযোগ করে। আবার আমার এই যে রেশন চালাতে গিয়ে আমার অনেক বিপদের সম্মুখীন হতে হয়। হ্যাঁ, বিগত 9 মাস ধরে এই চক্রান্তের শিকারে 9 মাস ধরে আমার দোকান বন্ধ ছিল। তারা এই আমার কমপ্লেন করেও তারা ক্ষান্ত হয়নি। আমার বিরুদ্ধে ফেসবুকের মাধ্যমে আমার পুরানা কিছু ছবি দিয়ে 2018 সরকার পালা বদলের পর আমাকে মিথ্যা মামলা ফাঁসানো হয়। ওই মিথ্যা মামলার কিছু ছবি পোস্ট দিয়ে ফেসবুকের মধ্যে আমাকে মানে কীভাবে সম্মানহানি করা যায় সেই চেষ্টাও কিন্তু তারা চালিয়ে যাচ্ছে।
এখন বর্তমানে আপনি কি ধরনের পদক্ষেপ নিলেন?
এখন আমি তো এখানে তাদের বিরুদ্ধে এই ফেসবুকে প্রচার করেছে যে আমি, এটাও একটা মিথ্যা যে ছড়াচ্ছে, আমি একটা মামলা করছি।
আর আপনার রেশন শপের বিষয়টা নিয়ে কি বলবেন?
রেশন শপের বিষয়ে এটা এতটুকুই বলবো, আমি একটা কপি আমার এসডিএমকেও দিব। আমি এসডিএমের কাছেও আমার আবেদন থাকবে যে আমি যাতে সুষ্ঠুভাবে দোকান চালাতে পারি এবং প্রশাসনের নিকট এটাই আমার একটা আবেদন থাকবো, করো হাত জোর করে মানে আবেদন থাকবো যে যাতে আমি যাতে সুষ্ঠুভাবে দোকান চালাতে পারি, যে পাবলিকের মধ্যে যাতে খাদ্য সামগ্রী সঠিকভাবে বন্টন করতে পারি, তারা যাতে আমাকে সেই সহযোগিতা এবং সাহায্য করে।
ফেসবুকে যে আপনার নামে মিথ্যা প্রচার করছে, আপনি কোনো আইডেন্টিফিকেশন করতে পেরেছেন?
হ্যাঁ, আইডেন্টিফিকেশন করতে পেরেছি। সেটা হচ্ছে বদদোয়ালের যে উপপ্রধান আবু তাহের মজুমদারের, হ্যাঁ, ছেলের মেয়ের একটা নাম নিমা মজুমদার। ওই নিমা মজুমদারের ফেসবুক আইডি ব্যবহার করে আমার নামে মিথ্যা ছবি দিয়ে মানে সম্মানহানি করার চেষ্টা করছে।
ওনার উদ্দেশ্য কী ছিল? ওনার উদ্দেশ্য কী ছিল?
ওনার উদ্দেশ্য আমি বারবারই বলেছি, ওদের সায়, হ্যাঁ, ওরাই বলছে আমি নাকি বিজেপিতে জয়েন করতাম, বিজেপির মিছিল মিটিংয়ে যেতাম, তাদের, হ্যাঁ, যতটুকু কোনো প্রোগ্রাম লাগলে আমি চাল দিতাম, তাদের চাঁদা দিতাম, সেই চাঁদা দিতে পারিনি এবং তাদের কথায় সায় দিতে পারিনি, হ্যাঁতে হ্যাঁ বলতে পারিনি, সেই জন্যই আমার বিরুদ্ধে অপপ্রচার এবং অভিযোগ জানিয়েছে।
আপনার যে রেশন শপ সেটা ভিজিট করেছে, তো ভিজিট অনুসারে আপনাকে কিছু কি রেজাল্ট জানিয়েছে?
হ্যাঁ, তারা এতটুকু জানিয়েছে আমাকে। আমি বলছি, আমাকে কোনো কাগজ দেওয়া হবে কি? বলছে, না, আমি কোনো কাগজ দেব না, আমরা এসডিএমের কাছে, হ্যাঁ, রিপোর্ট পাঠিয়ে দিয়েছি, আমরা মাল সব কিছু সঠিক পেয়েছি এবং কারোর কাছ থেকে আমরা ওই দিন কোনো অভিযোগ পাইনি। হ্যাঁ, তারপরে এতটুকুই বলছে আমাকে কোনো
কবে নাগাদ ভিজিট করেছিল আপনার শপে?
হ্যাঁ, রেশন শপে ভিজিট করেছে।
কবে নাগাদ করেছিল?
বৃহস্পতিবার।
ডেটটা কত ছিল? ডেটটা?
24 তারিখ ওরা ইনকোয়ারিতে যায়, ইনকোয়ারি গিয়ে যতটুকু পায়, আমাকে তো কোনো কিছু বলেনি। তারপর পরবর্তীতে যখন আমি ম্যাডামের সাথে বা স্যারের সাথে যোগাযোগ করি, তারপর বলছে যে তারা ওইখানে এসডিএমকে রিপোর্ট দিয়েছে, হ্যাঁ, এরকম কোনো অভিযোগই আমার মধ্যে পাইনি, এটা সম্পূর্ণ মিথ্যা। তো আমি প্রশাসনের নিকট এটাই খুব আমার আবেদন থাকবে, আমি যাতে
না, এটা পার্ট আরেকটা।